আজকে আমি আলোচনা করব হচ্ছে ইমেজের ক্যানভাস সম্পর্কে। ক্যানভাস কিভাবে কাজ করে সেটা সম্পর্কে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, স্টার্ট উইথ শরীফুলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি একটা ছোটোখাটো একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি ক্যানভাস। যখন কোনো আর্টিস্ট কোনো কিছু আর্ট করে, কোনো কিছু দেখে হোক না দেখে হোক, যেই বোর্ডটার উপরে আর্ট করে সেটাকে হলো ক্যানভাস। তো নর্মালি আমরা যে ছবিগুলো দিয়ে বিভিন্ন ইমেজে কাজ করি, সেই ইমেজটাও কিন্তু একটা ক্যানভাসের উপরেই থাকে। ক্যানভাস ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। নর্মালি আপনি যদি কোনো ডিজাইনও তৈরি করতে চান, নর্মালি কন্ট্রোল এন প্রেস করি, প্রেস করার পরে কোন ডিজাইন কিভাবে করবেন, বিভিন্ন ক্যানভাস সাইজ আছে, এখান থেকে চাইলে আপনি অনায়াসেই একটা সাইজ নেবেন, নেওয়ার পরে আপনার ক্যানভাস ওরিয়েন্টেশন কেমন হবে সেটা দিতে পারেন। এই যে আপনি একটা ফাংশন নিলেন, এইটা কাজ করার জন্য নিলেন, এটাকেই বলবো আমরা হচ্ছে ক্যানভাস। নর্মালি আমাদের ইমেজ সাইজটাই হচ্ছে কি ক্যানভাস সাইজ। এইটার কাজটা আসলে কি ক্যানভাস সম্পর্কে, সেটা হচ্ছে কখনো কখনো দেখা যায় যে আমরা বিভিন্ন কাজে ক্যানভাস ইউজ করি। কীরকম, আমি মনে করেন এইটার যে ইমেজটা আছে এটার আমি 4 ইঞ্চি একটা বর্ডার দিব। এখন বর্ডার দেওয়ার জন্য আমরা কি করতে হবে, নর্মালি আমরা যদি ইমেজ যাই, ইমেজ থেকে ইমেজ সাইজে যাই, আমি যদি 4 ইঞ্চি জায়গা বাড়াই, খেয়াল করেন 4 ইঞ্চি বাড়ালাম, আমি চাচ্ছিলাম এখান থেকে 4 ইঞ্চি বাড়বে, এখন কি বাড়লো, আমার কিন্তু এটা ইমেজ সাইজ ইনক্রিজ হয়ে গেল। সো এইটা কিন্তু কাজ হবে না, সেক্ষেত্রে অবশ্যই যেতে হবে কোথায় আমাকে, ক্যানভাস সাইজ। তো ক্যানভাস সাইজে আপনি কি চাচ্ছেন, ইঞ্চিতে না পিক্সেলে না মিটারে, কোথায় কিভাবে বাড়াতে যাচ্ছেন সেভাবে বাড়াতে পারবেন। তো আমি এখান থেকে ইঞ্চিতে কনভার্ট করলাম, এখানে আছে 40, আমি দিলাম 44, আবার দিলাম 44। দেন এখানে কি কালার হবে, আপনি ফরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড যে কোনো কালার দিতে পারেন, আমি ব্যাকগ্রাউন্ড কালারটা দিলাম, দেন ওকে দিলাম। দেখেন 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি একটা জায়গা চলে আসছে। এখন এটা কত হয়ে গেল খেয়াল করে দেখেন, আমার এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, 44। এখানে একটা প্রবলেম হয়ে গেছে, সেটা কি, এটা একটু খেয়াল করবেন। যখন আপনি ক্যানভাস ইউজ করবেন তখন এই রিলেটিভ ফাংশনটা অ্যাড করা আছে কিনা সেটা কিন্তু ওকে রাখবেন। কারণ কি, আপনি যখন রিলেটিভ দিবেন তখন ওইটা সম্পূর্ণটা যোগ হয়ে যায়। আমি এখানে ছিল কত 40, একটু আগে দিয়েছিলাম 44, মানে 4 ইঞ্চি বেশি, ইঞ্চি বেশি মানে কি চারিদিকে 44 ইঞ্চি করে বেশি বেড়ে গেছে। সো এইভাবে না করে আপনি যখন রিলেটিভ দিবেন তখন জাস্ট 4 দিবেন, তারপরে আপনি ওকে দিবেন। দেখেন আপনার ইমেজের পাশে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, এটা অনেক বড় একটা ইমেজ, হ্যাঁ 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি আপনার জায়গা কিন্তু চলে আসবে। তো সেই ক্ষেত্রে খেয়াল করে নেবেন। আর যদি চান যে না আপনি হিসাব করেই দিবেন, সেক্ষেত্রে কি করবেন, ইমেজ থেকে ক্যানভাস সাইজ দেন আপনি রিলেটিভ কেটে দিবেন, কেটে দিয়ে ইঞ্চিতে যদি কনভার্ট করতে চান, সে আপনি চাচ্ছেন 44 বাই 44, কোনো হিসাব করা ছাড়া 40 আর হচ্ছে 4 করে দিলেন, জাস্ট অ্যাপ্রক্সিমেট 4 করে দিলেন, দেন ওকে দিলেন, আপনার ইনক্রিজ কিন্তু হয়ে গেছে। এভাবে করে আপনি ক্যানভাসটা ইউজ করতে পারেন। এছাড়াও ক্যানভাস টুল কীভাবে কাজ করে, যদি আপনি ইমেজ রোটেশন করেন, সে আমি একটা এরিয়া সিলেক্ট করলাম, কন্ট্রোল জে দিলাম, কন্ট্রোল টি দিলাম, আমি এই ইমেজটা রোটেট করলাম, সম্পূর্ণটা এভাবে রোটেট করলাম। ইমেজ এইভাবে রোটেট না করে আপনি যদি চান যে এই ক্যানভাসটাই 90 ডিগ্রি ক্লকওয়াইজ বা কাউন্টার ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ আপনি দিবেন, সেই ক্ষেত্রে কী করবেন, চলে যাবেন হচ্ছে ইমেজ, ইমেজ থেকে ক্যানভাস সাইজের নিচে ইমেজ রোটেশনে থাকবে, আপনি 90 ডিগ্রি ক্লকওয়াইজ দিতে চাইলে সেটাও হবে। আবার যদি আপনি 90 ডিগ্রি কাউন্টার ক্লকওয়াইজ দেন তাও কিন্তু হবে। আবার নির্দিষ্ট অ্যাঙ্গেলও যদি আপনি এটাকে ঘুরাইতে চান, সেক্ষেত্রে আমরা যদি অলরেডি এটা ক্লাস নিয়ে ফেলছি, সেটা হচ্ছে রুলার টুল। রুলার টুলে যে আপনি যত ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরাইতে যাচ্ছেন সেটা আপনি বলবেন, যদি এখানে বলার সুযোগ নাই, তারপর আপনি সিলেক্ট করলেন, করার পরে যাবেন ইমেজ রোটেশন, দেন আরবিট্রি। এখান থেকে চাইলে আপনি 40 ডিগ্রি 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ক্লকওয়াইজ ঘুরাইতে পারবেন, সেক্ষেত্রে আপনার রোটেট টুলের প্রয়োজন হবে না। এছাড়াও অনেক সময় দেখা যায় যে না আমি এটাকে চেঞ্জ করব, সেটাও আপনি চেঞ্জ করতে পারেন কিসের মাধ্যমে, একদম ইজিলি রোটেট ভিউ টুলের সাহায্যে আপনি কিন্তু চেঞ্জ করতে পারেন। এভাবে করে আপনি সহজেই কাজগুলো করতে পারবেন, বা রিসেট করতে চাইলে রিসেট করতে পারবেন। কন্ট্রোল জেড দিচ্ছি। এখন আসি যে এই ক্যানভাস দিয়ে আর কি কাজ করা যায়। মনে করুন আপনি এই ক্যানভাস ফাংশনে না গিয়ে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি একটা এরিয়া কাভার করবেন। দেখেন আমার এখানে ফ্লেমিঙ্গোর ইমেজ আছে, এই ফ্লেমিঙ্গোর ইমেজের এখানে আমার ইমেজ সাইজটা কত আছে আমি একটু দেখার চেষ্টা করতেছি, 22 ইঞ্চি বাই 14 ইঞ্চি। যাই থাকুক না কেন আমি চাচ্ছিলাম 2 ইঞ্চি করে একটা কভার করতে বা একটা এরিয়া ইনক্রিজ করতে, সেটা নির্দিষ্ট মাপেও হতে পারে বা বেশি হতে পারে। চতুর্দিকে যদি আপনি ইনক্রিজ করতে চান সেক্ষেত্রে সহজে আপনি ক্রপ টুল নেবেন। ক্রপ টুল নেওয়ার পরে প্রথমে ক্রপ টুল নেবেন, নেওয়ার পরে সিলেক্ট থাকা অবস্থায় অল্টার এবং শিফট ধরবেন, দেন কতটুকু আপনি ইনক্রিজ করতে যাচ্ছেন সেখান থেকে আপনি বলে দিতে পারেন। তবে সেক্ষেত্রে খেয়াল করে দেখেন আমার হাইট আর ওয়েট কিন্তু রেশিও অনুযায়ী আছে, রেশিও ছাড়া কিন্তু কাজ করতেছে না। এজন্য আপনি কি করবেন, আপনি এখান থেকে রেশিওটা উঠাই দিবেন। ক্রপ টুল থেকে রেশিওটা না দিয়ে আপনি নির্দিষ্ট সাইজ হাইট ওয়েট দিতে পারেন, কত পিক্সেল বাই কত পিক্সেল সেটা হবে। তবে অবশ্যই অল্টার এবং শিফট ধরলে ওই আনুপাতিক হারেই এটা বড় হবে। এই ইমেজটা একটু চাচ্ছিলাম, আমি ক্রপ টুলে যাই, যাওয়ার পরে আমরা ডান পাশে একটু ইনক্রিজ করে দিলাম, করার পরে আমি চাচ্ছি এটাকে একটু রিফ্লেক্ট করে একটা সুন্দর একটা ডিজাইনের মতো করতে। নর্মালি আমার কন্ট্রোল জে দিলাম, কন্ট্রোল টি দিলাম, দেওয়ার পরে আপনি কি করবেন, রিফ্লেক্ট করবেন। তবে রিফ্লেক্ট করলে এখানে একটা প্রবলেম আছে, সেটা কি, ওইখানের পিছনের অংশ কিন্তু দেখা যায় না। দেখা না গেলে তখন আপনি কেটে নিয়ে তারপর দেখাইতে হবে। তো এই ঝামেলা থেকে দূর হতে চাইলে আপনি কি করবেন, আপনি আপনার যতটুকু ক্রপ করার নর্মালি ক্রপ করার কথা ছিল ক্রপ করলেন, করার পর আপনি চাচ্ছেন এটাকে রিফ্লেক্ট করে পাশাপাশি লাভের মতো করতে, সেক্ষেত্রে যাবেন হচ্ছে ক্রপ টুল, অবশ্যই কন্ট্রোল জে দিবেন প্রথমে, দেওয়ার পরে আপনি ক্রপ টুলে যাবেন, যাওয়ার পরে যতটুকু আপনার ইনক্রিজ করার দরকার ওই পয়েন্টটা দেখবেন, দেখে দেন আপনি এখান থেকে কন্ট্রোল টি প্রেস করবেন প্রথম লেয়ারে, তারপরে আপনি এখান থেকে কী করবেন, ফ্লিপ হরিজন্টাল করবেন, দেন আপনার এটা শিফট ধরে যখন আপনি পারফেক্টলি করবেন দেখবেন খুবই সুন্দরভাবে আপনার এটা কিন্তু লাভের মতো হয়ে গেছে। আশা করি ক্যানভাস টুল সম্পর্কে আপনার কিন্তু সুন্দর একটা আইডিয়া হয়ে গেছে। এছাড়াও ক্যানভাস সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।